জেলা জুড়ে প্রায় প্রতিদিনই ভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূলে যোগদান এখনো যেন নিত্যদিনের ঘটনা। তারই মাঝে cpim ছেড়ে 10টি পরিবার যোগদান করলো তৃণমূলে। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ এই যোগদান কর্মসূচিতে অনুষ্ঠিত হয় কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি অঞ্চলের একটি দেওয়ান বোস এলাকায়। জানা গিয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয় এবং তারপরেই সেই যোগদান কর্মসূচি, যেখানে প্রায় 10টি পরিবার cpim ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সফিউদ্দিন মিয়া, উনি সিপিএম করতেন, উনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এখানে সাংগঠনিক কিছু রদবদল করা হয়েছে সম্প্রতি এবং সকলের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রতি আরও আস্থা বেড়েছে। তারা বামপন্থী যারা করতেন তারাও বামপন্থী দল ছেড়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। এই এলাকার উন্নয়ন এবং শান্তির জন্য তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। এখানে গত লোকসভা নির্বাচনে আমরা প্রায় 10,500 ভোটে জয়ী হয়েছি। এই ব্যবধান 14,000-এ যাবে এটা আমরা নিশ্চিত। এখানে প্রত্যেকটি মানুষ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল। এই আস্থা এবং ভরসা আরও বেশি শক্তিশালী করার জন্য, ঐক্যবদ্ধ রাখার জন্য আমাদের মূল দায়িত্ব। এটি একটি প্রাণকেন্দ্র দক্ষিণ বিধানসভা কেন্দ্র, তাই মানুষের উন্নয়নের জন্য কাজ করা এখানে আমাদের অঙ্গীকার থাকবে। দলে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকেও এটা নির্দেশ দেওয়া হয়েছে, কোনো রকম উচ্ছৃঙ্খলতা এখানে চলবে না, সকলে শান্তিপূর্ণভাবে মানুষের সাথে নিয়ে চলবে।
শুক্রবাড়ি অঞ্চলের 139 নং বুথে আজকে দলের এই কর্মী সম্মেলন উপস্থিত ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালীশঙ্কর রায়, অঞ্চলের সভাপতি মজিউল, জেলা তৃণমূল আইনজীবী আমাদের এসসি সেলের সভাপতি পরেশ বর্মন। দলে যে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য কেউ কেউ চেষ্টা করছিলেন, সেই অরাজক পরিস্থিতি দল নিয়ন্ত্রণ করেছে।